কাছে অনুরোধ করব, সর্বপ্রথম আমি অনুরোধ করব যে আমাদের এই সনাতনীদের উপর আমাদের যে পরিমাণে আমরা হেনস্থার শিকার হচ্ছি, আমাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, আর এগুলো কারা করছে, এগুলোর প্রতিটা খুঁজে খুঁজে তাদেরকে বের করে তারা আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দিক। কারণ এই যে দুই হাজার মানুষ বিশটা বাড়িঘর ভাঙচুর করছে, সেখানে বিশটা বাড়িঘর মানুষে সর্বোচ্চ চল্লিশ জন মানুষই হবে, তারা তো আর এই দুই হাজার মানুষের সাথে লড়াই করে পারবে না। অবশ্যই প্রশাসনের বা সরকারের আওতায় আমাদেরকে আশ্রয় নিতে হবে, কিন্তু প্রশাসন কোনো বিচার করছে না, তাদেরকে খুঁজে বের করছে না। কয়েকদিন পর পর এই যে ফেসবুক অ্যাকাউন্টে মব সৃষ্টি হচ্ছে, এগুলো কারা করছে, কোন সাইবার টিম? আমাদের বাংলাদেশে অনেক বড় সাইবার টিম আছে আমরা জানি, তারা কেন কাজ করছে না, তারা কেন এগুলো খুঁজে বের করছে না? তারা যাতে এর বিরুদ্ধে পদক্ষেপ নেয়, আইনি ব্যবস্থা নেয়, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেয়। আমরা এটা সরকারের বিরুদ্ধে মানে কাছে অনুরোধ করছি, কিন্তু সরকার বা প্রশাসন আমাদের অনুরোধ যদি না নামে, তাইলে আমরা সনাতনীরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা প্রতিবাদ করে আমাদের রক্ত দিতে আমরা রাজি আছি।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি যে কিছু আম, মানে ভারতের মদতপুষ্ট কিছু শোনা, সবাই না, আপনাদের ধর্মের মধ্যে কিছু সনাতনী আছে যারা আর কি দেশটা দেশটাকে দুইটা ধর্মের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য আর কি ফাটল ধরানোর চেষ্টার থেকে আমাদের আহ, মুস- মুসলিম ধর্মের আহ, মহানবীরকে কটূক্তি করে আহ, একটা পোস্ট বিভিন্ন কিছু করতেছে আর কি, ছড়াচ্ছে। ছড়ানোর পরে সেই রোষানলে আপনাদের যারা
আমার এই দেশে ভারত, পাকিস্তান, আফগানিস্তান কোনো কিছু দেখার বিষয় না। এই দেশে পাকিস্তান, আফগানিস্তান, ভারত কোনো কিছু দেখার বিষয় না। আমি একজন বাঙালি, এটা আমার এই দেশের সর্বপ্রথম পরিচয়। তারপর আমার পরিচয় হচ্ছে গিয়ে আমি একজন সনাতনী বাঙালি। আমার এই দেশে যে মব সৃষ্টি করে, ফেসবুক আইডি কে কী করছে, কোন দেশ করছে, এরা তো আমি দেখবো না। এটা অবশ্যই আমার দেশের যে সাইবার টিম রয়েছে, যারা নাকি আইসিটি বিভাগ মন্ত্রণালয় রয়েছে, তারা অবশ্যই এটা খুঁজে বের করবে। তারা তো হঠাৎ করে এটা খুঁজে বের না করে আমি ওই দেশের, আমি ওই লীগের, এই দলের, এই ধর্মের, আমি দেশে দাঙ্গা সৃষ্টি করতেছি, এটা খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে সরকারের। আমি একটু আগেও কিন্তু ওখানে বলেছি যে এই দেশের সরকার তাদেরকে চিহ্নিত করে খুঁজে বের করবে কারা এই দেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে, কারা হিন্দুদের ওপর অত্যাচার করছে। এই দেশে যেই যত দাঙ্গা লাগানোর বা যাই সৃষ্টি করার চেষ্টা করুক, নির্যাতিত হচ্ছে আমরা সনাতনীরা। আপনি কোথাও দেখবেন না যে একটা মুসলিমকে দলবদ্ধভাবে কেউ মারতে গেছে কোনো সনাতনী, বা একটা খ্রিস্টানকে কোনো মুসলিমরা দলবদ্ধভাবে মারতে গেছে, বা একটা বৌদ্ধকে মারতে গেছে। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম কাউকে এরকম দলবদ্ধভাবে কেউ মারতে যায় না, কিন্তু একটা সনাতনীকে অন্য অন্য ধর্মের লোকেরা এসে দল বেঁধে মেরতাছে, ওই মবের উপর সৃষ্টি করে। আর এই মব কারা সৃষ্টি করছে সেটাও কি আমরা খুঁজে বের করব? ঠিক আছে, আমরা খুঁজে বের করলাম, তার জন্য আমাকে সময় দেন, বিচার করার জন্য এটার ব্যবস্থা করে দেন, কিন্তু করতেছে না। তার আগে কি করতেছে, প্রশাসনের সামনে থেকে একদল মানুষ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আর প্রশাসন হাতে হাতে চুরি করে প্রশাসন কি করছে, তাদেরকে হস্তান্তর করে দিচ্ছে, ঠিক আছে আপনারা নিয়ে যান। কেন? প্রশাসনের কোনো অধিকার নাই? এই দেশের সকল রাইট তো প্রশাসনের কাছেই, আইনের হাতেই, তাহলে আইন কেন তাদের হাতে তুলে দিচ্ছে? আমি এর জবাব চাই।
কোনো দেশকে ইঙ্গিত করে, কোনো দলকে ইঙ্গিত করে এদেশে দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে না করছে সেটা আমার দেখার বিষয় না। এটা খুঁজে বের করবে সরকার, সরকার খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, তাদেরকে শাস্তি দেবে, এটাই আমাদের দাবি।
Thank you. আপনার আছে? ভাই, আপনার আছে? না, সব কিছু তো বলি দিয়েছে। না, আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনার কোনো প্রশ্ন আছে কিনা। ও বাবা, লাস্টে আবার বলবেন নি যে দেখ আমারই প্রশ্ন ছিল, উত্তর দিয়ে দিল না।
সংখ্যালঘু কখনো বলতাম না বা এর আগেও আমি বলিনি, কিন্তু এই দেশে প্রতিটা মানুষ, প্রতিটা মানুষ, এনি সিঙ্গেল পারসন এই দেশে আমাদেরকে জায়গায় জায়গায় বুঝিয়ে দেয় যে এই দেশটা তোদের না, এই দেশে তোদের সংখ্যা অনেক কম, তাই তোরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবি না। এই দেশে যাদের জনসংখ্যা বেশি তারা একমাত্র অনেক বড় গলা করে কথা বলতে পারবে, তারা একমাত্র সব কিছু করতে পারবে। আজকে দেখেন, আমি আমার একটা ধর্মীয় কোনো প্রোগ্রামের জন্য যদি রাস্তায় একটা শোভাযাত্রা বের করি, আমাদেরকে অনেক কটূক্তির কথা শুনতে হয়, অনেক কিছু আমাদেরকে বলে। কিন্তু আমি কোনো নির্দিষ্ট ধর্মকে বলবো না, এই দেশে যাদের জনসংখ্যা বেশি তারা যদি কোনো মিছিল করে, মিটিং করে, পুরো রাস্তা অবরোধ করে, এমনও দেখা যায় কোনো রুগীকে হাসপাতালে নিয়ে যাওয়া যায় না অ্যাম্বুলেন্সে করে, এতটা পরিমাণে যানজট থাকে। গত কয়েকদিনের আগেও আপনারা হয়তো ঘটনা এগুলো দেখছেন বা ফেস করছেন, আপনারা সাংবাদিক, আপনারা ভালো জানেন এই সম্পর্কে। তাদেরকে নিয়ে কোনো কথা বলা হয় না, কেন? তারা নাকি ভালোর জন্য করছে, দেশটা তাদের। আর আমরা কিছু করলে, যেমন গত বছর আমি যখন নাকি রথযাত্রা প্রোগ্রাম করেছি, আমরা শোভা রেল যাত্রা করি, নয়তলা বিল্ডিং থেকে আমাদের উপরে গরম জল আমাদের উপরে ঢালা হয়েছে। গত চব্বিশে পাঁচই আগস্টের পরে যখন নাকি আমরা দুর্গাপূজা করি, দুর্গাপূজায় আমরা আমাদের প্রতিমা বিসর্জনের জন্য যাই, এই শাঁখারি বাজারের থেকে বের হয় পাটুয়াতলী নূরজাহান মার্কেট থেকে আমাদের উপরে ইট পাটকেল গরম জল এগুলো ফেঁকা হয়েছে। আমরা যখন নাকি এর প্রতিবাদ করার জন্য সেনাবাহিনীর আমরা সাহায্য নেই, বলি যে আপনারা আমাদের সাথে এই বিল্ডিংটার উপরে চলেন, যে আমাদের উপর এত অত্যাচার করা হচ্ছে কেন এটা আপনারা দেখেন। সেনাবাহিনী উল্টো আমাদেরকেই মানে হামলার শিকার করেছে, আমাদের উপর মারধর করেছে, সে বিল্ডিংয়ে কাউকে যেতেও দেয় নাই, কোনো বিচারও করে নাই। আমরা আরও সেনাবাহিনীর হাত থেকেও আমরা বিভিন্ন হামলার শিকার হয়েছি। তো এই কারণে আমরা বলতে বাধ্য হই আমরা সংখ্যালঘু, কারণ আমরা সংখ্যা কম এবং আমাদেরকে অত্যাচার করা হচ্ছে। এমনকি আপনি দেখেন আমাদের আমাদের যে সংগঠনগুলো আছে সেখানে কোনো হিন্দু কমিশন নেই, বৌদ্ধ কমিশন নেই, খ্রিস্টান কমিশন নেই, ঠিক আছে? কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য একটা সংখ্যালঘু উপদেষ্টা আছে। মানে কি, এই সংখ্যালঘু উপদেষ্টাকে আমি বানাইছি? এদেশের সরকার দিছে, এদেশের জনগণ দিছে, তারাই আমাদেরকে নাম দিয়ে দিছে সংখ্যালঘু উপদেষ্টা। পনেরো জন উপদেষ্টার মধ্যে দুজন উপদেষ্টা আছে যারা নাকি সংখ্যালঘু উপদেষ্টা। কেন সে দিতে পারতো না হিন্দু ধর্মীয় উপদেষ্টা, খ্রিস্টান ধর্মীয় উপদেষ্টা, বৌদ্ধ ধর্মীয় উপদেষ্টা? না, তিনটা ধর্মকে একত্রিত করে তারাই বলেছে সংখ্যালঘু উপদেষ্টা। সংখ্যালঘু ট্যাগ আমাদেরকে কে দিয়েছে? এদেশের জনগণ, এদেশের সরকার দিয়েছে। তাই আমরা বলতে বাধ্য হই যে আমরা দেশে এখন সংখ্যালঘু হয়ে গেছে, আমরা নির্যাতিত।
আহ, এখন
কাছে অনুরোধ করব, সর্বপ্রথম আমি অনুরোধ করব যে আমাদের এই সনাতনীদের উপর আমাদের যে পরিমাণে আমরা হেনস্থার শিকার হচ্ছি, আমাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, আর এগুলো কারা করছে, এগুলোর প্রতিটা খুঁজে খুঁজে তাদেরকে বের করে তারা আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দিক। কারণ এই যে দুই হাজার মানুষ বিশটা বাড়িঘর ভাঙচুর করছে, সেখানে বিশটা বাড়িঘর মানুষে সর্বোচ্চ চল্লিশ জন মানুষই হবে, তারা তো আর এই দুই হাজার মানুষের সাথে লড়াই করে পারবে না। অবশ্যই প্রশাসনের বা সরকারের আওতায় আমাদেরকে আশ্রয় নিতে হবে, কিন্তু প্রশাসন কোনো বিচার করছে না, তাদেরকে খুঁজে বের করছে না। কয়েকদিন পর পর এই যে ফেসবুক অ্যাকাউন্টে মব সৃষ্টি হচ্ছে, এগুলো কারা করছে, কোন সাইবার টিম? আমাদের বাংলাদেশে অনেক বড় সাইবার টিম আছে আমরা জানি, তারা কেন কাজ করছে না, তারা কেন এগুলো খুঁজে বের করছে না? তারা যাতে এর বিরুদ্ধে পদক্ষেপ নেয়, আইনি ব্যবস্থা নেয়, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেয়। আমরা এটা সরকারের বিরুদ্ধে মানে কাছে অনুরোধ করছি, কিন্তু সরকার বা প্রশাসন আমাদের অনুরোধ যদি না নামে, তাইলে আমরা সনাতনীরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা প্রতিবাদ করে আমাদের রক্ত দিতে আমরা রাজি আছি।
আচ্ছা, আমরা যতটুকু জেনেছি যে কিছু আম, মানে ভারতের মদতপুষ্ট কিছু শোনা, সবাই না, আপনাদের ধর্মের মধ্যে কিছু সনাতনী আছে যারা আর কি দেশটা দেশটাকে দুইটা ধর্মের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য আর কি ফাটল ধরানোর চেষ্টার থেকে আমাদের আহ, মুস- মুসলিম ধর্মের আহ, মহানবীরকে কটূক্তি করে আহ, একটা পোস্ট বিভিন্ন কিছু করতেছে আর কি, ছড়াচ্ছে। ছড়ানোর পরে সেই রোষানলে আপনাদের যারা
আমার এই দেশে ভারত, পাকিস্তান, আফগানিস্তান কোনো কিছু দেখার বিষয় না। এই দেশে পাকিস্তান, আফগানিস্তান, ভারত কোনো কিছু দেখার বিষয় না। আমি একজন বাঙালি, এটা আমার এই দেশের সর্বপ্রথম পরিচয়। তারপর আমার পরিচয় হচ্ছে গিয়ে আমি একজন সনাতনী বাঙালি। আমার এই দেশে যে মব সৃষ্টি করে, ফেসবুক আইডি কে কী করছে, কোন দেশ করছে, এরা তো আমি দেখবো না। এটা অবশ্যই আমার দেশের যে সাইবার টিম রয়েছে, যারা নাকি আইসিটি বিভাগ মন্ত্রণালয় রয়েছে, তারা অবশ্যই এটা খুঁজে বের করবে। তারা তো হঠাৎ করে এটা খুঁজে বের না করে আমি ওই দেশের, আমি ওই লীগের, এই দলের, এই ধর্মের, আমি দেশে দাঙ্গা সৃষ্টি করতেছি, এটা খুঁজে বের করার দায়িত্ব হচ্ছে সরকারের। আমি একটু আগেও কিন্তু ওখানে বলেছি যে এই দেশের সরকার তাদেরকে চিহ্নিত করে খুঁজে বের করবে কারা এই দেশের সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে, কারা হিন্দুদের ওপর অত্যাচার করছে। এই দেশে যেই যত দাঙ্গা লাগানোর বা যাই সৃষ্টি করার চেষ্টা করুক, নির্যাতিত হচ্ছে আমরা সনাতনীরা। আপনি কোথাও দেখবেন না যে একটা মুসলিমকে দলবদ্ধভাবে কেউ মারতে গেছে কোনো সনাতনী, বা একটা খ্রিস্টানকে কোনো মুসলিমরা দলবদ্ধভাবে মারতে গেছে, বা একটা বৌদ্ধকে মারতে গেছে। বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম কাউকে এরকম দলবদ্ধভাবে কেউ মারতে যায় না, কিন্তু একটা সনাতনীকে অন্য অন্য ধর্মের লোকেরা এসে দল বেঁধে মেরতাছে, ওই মবের উপর সৃষ্টি করে। আর এই মব কারা সৃষ্টি করছে সেটাও কি আমরা খুঁজে বের করব? ঠিক আছে, আমরা খুঁজে বের করলাম, তার জন্য আমাকে সময় দেন, বিচার করার জন্য এটার ব্যবস্থা করে দেন, কিন্তু করতেছে না। তার আগে কি করতেছে, প্রশাসনের সামনে থেকে একদল মানুষ তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আর প্রশাসন হাতে হাতে চুরি করে প্রশাসন কি করছে, তাদেরকে হস্তান্তর করে দিচ্ছে, ঠিক আছে আপনারা নিয়ে যান। কেন? প্রশাসনের কোনো অধিকার নাই? এই দেশের সকল রাইট তো প্রশাসনের কাছেই, আইনের হাতেই, তাহলে আইন কেন তাদের হাতে তুলে দিচ্ছে? আমি এর জবাব চাই।
কোনো দেশকে ইঙ্গিত করে, কোনো দলকে ইঙ্গিত করে এদেশে দাঙ্গা লাগানোর সৃষ্টি করছে না করছে সেটা আমার দেখার বিষয় না। এটা খুঁজে বের করবে সরকার, সরকার খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, তাদেরকে শাস্তি দেবে, এটাই আমাদের দাবি।
Thank you. আছে আপনার আছে ভাই, আপনার আছে? না আমি আপনাদের জিজ্ঞেস করলাম আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। ও বাবা, লাস্টে আবার বলবেন নি যে দেখ আমারই প্রশ্ন ছিল, করতেই দিল না।